অনেক শিশুরা আছে যারা দারিদ্র্য ও অসুস্থতার কারণে তাদের স্বপ্ন পূর্ণ করতে না পেরে কষ্টের মধ্যে জীবন কাটাচ্ছে। যখন ছোট বাচ্চারা যারা ভবিষ্যতের নেতৃত্ব করবে তারা সুস্থ ও উজ্জ্বল হয়ে বেড়ে উঠবে, তখন একটা স্থিতিশীল ও সুখী জগৎ তৈরি হতে পারে। ইন্টারন্যাশনাল WeLoveU ফাউন্ডেশনের চেয়ারম্যান জাং গিল-জা, যিনি বাচ্চাদের জন্য একটা সুখী পৃথিবী তৈরি করার আশা করেন, প্রতিনিয়ত বিশ্বব্যাপী শিশু যুব সমর্থন প্রকল্পগুলি সম্পন্ন করছেন এটা নিশ্চিত করার জন্য যে কোনো শিশু যেন অবহেলিত না হয় এবং খারাপ পরিবেশের কারণে তার স্বপ্ন না হারায়। একজন মায়ের প্রেম, যিনি আশা করেন যে বাচ্চারা দারিদ্রতা ও অসুস্থতা থেকে মুক্ত থাকবে এবং সুস্থ ও উজ্জ্বলভাবে বেড়ে উঠবে, সেটা এমনকি ফাতিমা নামে একজন বাংলাদেশী মেয়েকেও প্রদান করা হয়েছে যে একটা বিরল রোগে ভুগছিল। একজন বাংলাদেশি বারো বছর বয়সী মেয়ে ফাতিমা বিশ্ববিদ্যালয় হাসপাতালের একটি শিশু ওয়ার্ডে ভর্তি আছে।
ওইটাই হয়, ঘুম থেকে ওঠানোর সময় এরকম হয় এক ঘন্টা লেগে যায় উঠাতে।
ফাতিমার অসুস্থতা কতটা ভয়ানক?
필요하면 저희들이 진단서 해드릴 테니까 어, 그쪽.
모야모야 병이라고 합니다. 일시적으로 머리에 피 공급 능력이 모자라게 돼서 뇌허혈 증상이 나타나요. 언어 중추 같은 곳에 허혈 증상이 생기면 말을 갑자기 못하게 되고, 또 이렇게 뭐 기억력 장애가 생긴다든지 또는 발작을 한다든지 머리에서 생길 수 있는 모든 증상이 다 생길 수가 있습니다.
মোয়ামোয়া রোগ হল একটি দুরারোগ্য রোগ যার মধ্যে রক্তবাহী নালী যা মস্তিষ্কে রক্ত সরবরাহ করে সময়ের সাথে সাথে সংকুচিত হয়। তার অপারেশনের জন্য সঠিক সময় চলে গেছে এবং পরিণামস্বরূপ তার মস্তিষ্কের অনেক ক্ষতি হয়েছে। ফাতিমার করুণ পরিস্থিতির কথা শুনে যে একটা বিরল রোগে ভুগছিল, ইন্টারন্যাশনাল WeLoveU ফাউন্ডেশনের চেয়ারম্যান জাং গিল-জা তার প্রতি উষ্ণ ও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন।
মা তাকাও, মা, মা।
Uh, we are uh, very helpless uh, in Korea, uh, founding uh, uh, we have uh, just uh, uh, like a boat without rudder here, uh, but we are founding uh, some way uh, to save my daughter uh, through WeLoveU Foundation's support. And I thanks uh, all of uh, the team, uh, especially chairperson, managing director and uh, director general for their uh, support.
অপারেশন শেষ হওয়ার পর WeLoveU সদস্যরা ফাতিমার পরিবারের সাথে দেখা করতে গিয়েছিলেন। ফাতিমা লাজুক হেসে তাদের অভিবাদন জানায়।
This is the our chairwoman present.
চেয়ারম্যান জাং গিল-জা ফাতিমাকে একটা মূল্যবান উপহার পাঠিয়েছিলেন, যে বই পড়তে এবং ছবি আঁকতে ভালোবাসে। ফাতিমা তার বাবা ও মায়ের সাহায্যে ছবি আঁকছে। তার পরিবার শান্তভাবে হাসে।
এটা আমার মেয়ের জন্য খুবই দরকার ছিল, কারণ ও একা একা যখন বসে থাকে ড্রয়িং করে করে তার সময়টা খুব ভালো কাটবে। সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ওর খুশিগুলোর দিকে খেয়াল রাখার জন্য। Fatima is very happy.
একটা ছবি আঁকার সময় ফাতিমা তার ছোট মুখ দিয়ে একটা ছোট বার্তা দিচ্ছে।
অনেক গিফট নিয়ে এসেছে তোমার জন্য।
চেয়ারম্যান জাং গিল-জা এর প্রেম ও যত্নের জন্য ধন্যবাদ। একজন বাংলাদেশী মেয়ে ফাতিমা তার জীবনের আশা ফিরে পেতে সক্ষম হয়েছে। ইন্টারন্যাশনাল WeLoveU ফাউন্ডেশন আগের মতো সুস্থ ও সুখী জীবন ফিরে পাওয়ার জন্য তাকে অনবরত সাহায্য করবে।